বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকালই বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। কলকাতায় নাকি 3 দিন ধরে বৃষ্টি হবে। তো দেখা যাক আজকে কতটা বৃষ্টি হয়। আজকে আমার একটু বেরোনোর আছে, দেখা যাক কোথায় যাই আর কোথায় যেতে পারি, নাকি ঘরেই থাকতে হবে। অফিস তো যেতে পারছি না, অফিস পরে যাব, পরের সপ্তাহে, এই সপ্তাহে এখন অফিস যেতে পারছি না। ঠিক আছে, চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আরেকজনের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, বিকেলে খাবো। দিয়ে দাও। কোথায় দিয়ে আনলি এইগুলো? সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসছে। আজকের ব্রেকফাস্টে আছে কচুরি আর ছোলার ডাল। দিয়ে তুই খাবি ব্রেকফাস্টে? তুই খাবি? কি খাবি? কোনটা খাবি? কচুরি খাবি? ঠিক আছে, চলুন ব্রেকফাস্ট করে নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। কি এটা? কি খুলছিস?
রিটার্ন
রিটার্ন গিফট এসছে তোর? কালকে বার্থডে হয়ে গেল, আবার আজকে রিটার্ন গিফট।
খুলে
এটা রিটার্ন গিফট এসছে, রিটার্ন গিফট। এটা কি করবি? দেখি গিফটটা দেখি একবার ভালো করে দেখা। দেখি একবার টরি পিসিকে। কোথায় যাচ্ছ? দেখুন যাবো তো বাজারে, চলুন দেখি বাজারে কি অবস্থা, যা দাম হচ্ছে বাজারে আজকে। চলুন দেখি, আজকে দেখাবো আপনাদের মাছের বাজার আমাদের এখানকার। জ্যোতি কি জামাই ষষ্ঠীর বাজার করছো? তোমার মেয়ের জামাই আসবে? আর এখানে তুই কি করছিস? কি করছিস তুই? গাড়ি চালাচ্ছিস? চালা ভ করে। ও হ্যাঁ, দুদিন পরেই তো জামাই ষষ্ঠী, সব জামাইরা যাবে, মাছ ফল ফল, আমিও যাবো। দেখা যাক।
কি বলতো?
ব্যাপার না। বাজারে বাজারের পুরো ভিড় ভিড়, দেখছো?
ঘুরিয়ে
এটা চাপো তো।
সরে যা।
অবস্থা মা, বাজারের যা ভিড় দেখো, চারিদিকের বাজার, জামাই ষষ্ঠীর বাজার। জামাই ষষ্ঠীর বাজার করছো নাকি? মেয়ে তো এখনো বড় হয়নি।
হ্যাঁ,
বাজাও বাজাও বাজাও, বায়ু দেখছে, বাজাও। বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিং। আজকে হচ্ছে সানডে, রোববার, আর আজকে হচ্ছে স্পেশাল দিন জামাইদের জন্য। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তাই আমিও তাড়াতাড়ি উঠে গেছি। উঠেছি মানে জামাই ষষ্ঠী খেতে যাওয়ার জন্য না, একজনকে বাড়িতে দিয়ে আসার জন্য। আমার আবার প্রচুর দূরে শ্বশুর বাড়ি তো, তাই দেখি কি হয়, কখন বেরোতে পারি। এটা করে তুমি জামাই ষষ্ঠী যাচ্ছ?
এই গরমে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। বলছি তোমার জন্য আমি কি নেবো?
মানে সন্ধ্যাবেলায় দেখলেন বাজারের কি অবস্থা, কালকে কি ভিড় ছিল দমদম বাজারে, আর সেরকম মাছও উঠেছিল, আর লোকও সেরকম কিনছিল। তো আজকের দিনে কি কি করা হয় দেখা যাক। হয়তো 2-3 দিনের ভিডিও আপনারা দেখতে পারবেন, তাই তো? চলুন দেখা যাক কি হয় আজকে। জ্যোতিকে দিতেই যাবো, আমি যাবো না পুরোটা, মানে আমি ড্রেস আপ ফ্রেস আপ করিনি, আমি যাবো না এখন। সকালের ব্রেকফাস্ট জ্যোতিকে নিই, জ্যোতিকে বাড়িতে দিয়ে এসেছি, আমি যাবো একটু পরে। তো এখন করছি ব্রেকফাস্ট। আমি রেডি, আজকে জামাই ষষ্ঠী যাচ্ছি, দেখা যাক কি কি হয়। চলুন আপনাদের সবই দেখাবো আজকে জামাই ষষ্ঠীতে আমরা কিভাবে পালন করি। সব ইউটিউবার্সরা দাঁড়িয়ে রয়েছে এখানে, আমি কি বলবো আর তোমাদের।
আরে মুখের এখানে দেখো, হ্যাঁ ওই যে এখানটা
ঠিক আছে,
যাচ্ছেই না,
তুমি কানের পালিশ পরেছো?
দেখতেই তো পাচ্ছি না, মুখটাই তো দেখতে পাচ্ছি।
এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, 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 এই দেখ, সবাই ছবি তুলছে পাশে, সবাই ছবি।
মা আরেকবার দাও। এই দেখ মাম্মা, বাবা কি হাসি।
গরম হয়ে গেছে মাথাটা, ওই জন্য।
দেখি একটুখানি বুড়ি, এই দেখো কি দিচ্ছে তোমাকে এটা দিদুন। ওটা কে দিয়েছে গো চকলেটটা?
কি বললো তো দাদাভাই, কি বললো?
এত ছোট করতে পারলে না, এত বড় করলো। আর একটু মা করেছে, মা বলে একটু মোটা থাকলে ভাল লাগবে দেখতে।
শরীরটা একটু মোটা মোটা, তাও তো শোনে না, ডিবি খায়।
ও মাম্মা।
জল খাবে আমাকে দিয়েছে জলটা। না বেশি হয়েছে।
তোর জন্য।
আজকে ব্লগটা এখানে শেষ করছি। যারা এতক্ষণ অবধি দেখেছেন তারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী ব্লগের জন্য ওয়েট করবেন। টাটা, ভালো মতন থাকবেন। আপনারা কারা কারা জামাই ষষ্ঠী কেমন কাটালেন আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। Thank you.